হরে কৃষ্ণ, কৃষ্ণময় শুভ সকাল। মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন পুষ্প চয়ন করে ভগবানের শৃঙ্গার করে নিয়ে ভগবানের আরতি করে নেব এবং আজকের মহাপ্রসাদে আমি বানাবো পনির পাতুরি। সেই জন্য আমি নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, চার মগজ আর কাজু বাদাম। সমস্তটাকে বেটে নেব শিলপাটায়। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি আর কিছু কয়েকটা পাতা নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটা স্লাইস করে আমি বানিয়ে নিয়েছি। এখন পোস্ত সর্ষে বাটা, চিনি, লবণ, হলুদ এবং কাঁচা সর্ষের তেল দিয়ে সমস্তটা আমি মাখিয়ে নেব পনিরের গায়ে। মাখিয়ে এটা আমি মিনিট পনেরো থেকে কুড়ির জন্য এটা ম্যারিনেশন হতে রেখে দেবো। এলাম কুড়ি মিনিট পর। এরপর আমি এখন এখানে কয়েকটা গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে ভালো করে মাখিয়ে নেব মশলাটাকে। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা কলা পাতা নেব। আগেই কলা পাতাটাকে আমি গ্যাসের আগুনে সেঁকে নিয়েছি এবং সুন্দরভাবে চৌকো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক একটা করে পনির দিয়ে আমি খুব ভালো করে র্যাপ করে, দেখুন আমি কিভাবে করি, র্যাপ করে আমি প্রথমে দিলাম একটা গন্ধরাজ লেবুর পাতা, কলা পাতার উপরে একটা পনিরের স্লাইস এবং ওপরে একটি গন্ধরাজ লেবুর স্লাইস। এটা খুব ভালো করে ফোল্ড করে সুতো দিয়ে আমি বেঁধে নেব। ওপরে একটা করে চেরা পাকা লঙ্কাও দিয়ে আমি দিয়েছি। ঠিক এইভাবে বেঁধে নেব। এভাবে সমস্তটা আমি বানিয়ে নেব এবং ননস্টিক প্যানে একটু তেল দিয়েছি। তেলের মধ্যে সমস্ত কটা পাতুরি আমি দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব এবং উল্টো দিক করে আরও এক মিনিট আমি ভেজে নেব। ঠান্ডা হলে তুলসী পাত্র দিয়ে আমার প্রিয় লাড্ডু গোপালের অন্ন এবং ব্যঞ্জনের সাথে ভোগ নিবেদন করব। এই ছিল আজকে আমার মহাপ্রসাদের প্রস্তুতি। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব পেজে নতুন হলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।